ভাইরে ভাই, শাকিব খানের তান্ডব সিনেমা সবাই জানেন যে শাকিব খানের তান্ডব সিনেমা ইতিমধ্যে রিলিজ হয়েছে। আর এই তান্ডব সিনেমাকে নিয়ে যত সব যত সব তাণ্ডব হচ্ছে ঢাকা শহরে বর্তমানে, কি কারণে দর্শক শ্রোতা, কেন বা কি কারণে তাণ্ডব হচ্ছে আজকে জানাবো আপনাদের এই ভিডিওতে। যারা শাকিব খানের ফ্যান আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, যারা আরফান নিশোর ফ্যান আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। এখানে কিন্তু আমাদের বাংলাদেশের তিন হিরো অভিনয় করছে। টপ অফ the hero কাকে রাখি আমরা? মেগাস্টার শাকিব খান, তাই তো? এক মিনিট, আমাদের টপ হিরোকে মেগাস্টার শাকিব খান। সুতরাং আমরা টপ হিরো হিসাবে বাঁচিয়ে রাখি মেগাস্টার শাকিব খানকে। তো বাংলাদেশে ইতিমধ্যে কিন্তু তান্ডব রিলিজ হয়ে গেছে। তো সেখানে কিন্তু আমরা তিন হিরোকে দেখতে পাচ্ছি, সিয়াম আহমেদ, আরফান নিশু, আমাদের মেগাস্টার শাকিব খান। যাই হোক দর্শক শ্রোতা, তান্ডব যে এত বড় সুপার ডুপার হিট হবে এটা আগে কেউ ভাবতে পারে নাই। তান্ডব যে এত সুপার ডুপার হিট হবে এটা আগে কেউ ভাবতে পারছে না যে তান্ডব আসলে এত সুপার ডুপার হিট একটা সিনেমা হতে যাচ্ছে। একটা নিউজে দেখলাম দুদিনে গ্রোস কালেকশন প্রায় দশ কোটি টাকার উপরে আমাদের তান্ডব শাকিব খানের সিনেমা দশ কোটি টাকার উপরে দুই দিনে গ্রোস কালেকশন হয়েছে এই পর্যন্ত। এখন বুঝেন না এই সিনেমাটা কোন লেভেলের যাচ্ছে। শাকিব খানের তান্ডব সিনেমা যদি করে থাকে ভাই, আমি মনে করি শাকিব খানের তান্ডব সিনেমা এটা শাকিব খানের লাইফের সেরা একটা সিনেমা হতে যাচ্ছে বর্তমানে। শাকিব খানের লাইফের সেরা একটা সিনেমা তান্ডব হতে যাচ্ছে বর্তমানে। কারণ শাকিব খানে আমরা হিট হিট কয়টা সিনেমা পেলাম শাকিব খান থেকে। সর্বপ্রথম শুরু হলো কি প্রিয়তমা, প্রিয়তমার পরে পেলাম আমরা রাজকুমার, রাজকুমারের পরে আমরা পেলাম কি তুফান, তুফানের পরে পেলাম আমরা হচ্ছে হলো দরদ, দরদের পরে পেলাম বরবাদ, বরবাদের পরে এখন পেলাম কি তান্ডব। তো এই সিনেমাগুলো এই সিনেমাগুলো কিন্তু সবগুলোই কিন্তু সুপার ডুপার হিট, সবগুলোই ব্যবসা সফল সিনেমা, সবগুলোই কিন্তু ব্যবসা করছে সিনেমাগুলো।
তো আপনারা যারা যারা এখনো তান্ডব দেখেন নাই তো অবশ্যই দেখে আসেন। তান্ডব একটি সিনেমা দেখেন ভাই, দেখেন। তান্ডব দেখলে মাথা ঘুরবে, মাথা আপনার ব্রেন ওয়াশ করে দেবে তান্ডব। কথা বিশ্বাস হচ্ছে না? আপনি একবার গিয়ে সিনেমা হলে দেখে আসেন যে তান্ডব আসলে এটা কি সিনেমা, শাকিব খান এটা কি সিনেমা তৈরি করছে, রায়হান রাফি এটা কি সিনেমা তৈরি করছে। সেখানে আপনি যান, যা দেখেন তান্ডবটা আসলে কি, তাহলে বুঝতে পারবেন যে আসলে তান্ডব সিনেমাটা কিভাবে তৈরি করা হয়েছে। বাস্তব কথা ভাই, সুপার ডুপার লেভেলের অ্যাকশন এটা হইতে, সুপার ডুপার লেভেলের। তান্ডব এমন একটি সিনেমা, অতীতের যে কয়টা রেকর্ড আছে তান্ডব সবগুলা ভাঙবে। বাংলাদেশে এমন কোনো হিরো তৈরি হয়নি যে শাকিব খানের রেকর্ড ভাঙবে। শাকিব খানের রেকর্ড শাকিব খানে নিজে ভাঙতে চলে। বরবাদ ব্যবসা একটা সফল সিনেমা করছে, বরবাদের মনে করেন রেকর্ড তান্ডব দিয়ে উড়ে দিবে। এটা হচ্ছে মেগা স্টার, মেগা স্টার ভাই। এই যে এক টাকলা ইকবাল মেগা স্টার নিয়ে বিভিন্ন ধরনের কথা বলছ না, লাভ নাই, লাভ নাই। মেগা স্টার কিন্তু মেগা স্টারের জায়গায়, কোনো লাভ নাই। তো দর্শক শ্রোতা, যারা যারা শাকিব খানকে ভালোবাসে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই শাকিব খানের বরবাদ সিনেমা এবং তান্ডব সিনেমার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।